আসসালামু আলাইকুম, আপনাদের জন্য চলে এসেছি এবারের ঈদ কালেকশনে অনলাইনের খুবই ভাইরাল অথেন্টিক দুবাই লেসের একটি পার্টি বোরকা নিয়ে। ফার্স্টে দেখিয়ে দিব আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা। এটা খুবই বড় ঘেরের, এটার কোটির পোর্শনটা দেখেন কতটা বড় ঘের এখানে আমরা রেখেছি দুবাই চেরি ফেব্রিক্সের উপরে। আর এটা ঘের বড় হওয়ার পাশাপাশি এখানে ফ্রন্ট সাইডে এটাকে আপনারা ওপেন করতে পারবেন, যে কোনো আপনার হচ্ছে ব্রাইডাল লেহেঙ্গা, শাড়ি বা হচ্ছে পার্টি ড্রেসের সাথে এটাকে ওয়্যার করতে পারবেন। ফ্রন্ট সাইড ওপেন করা যাবে। এবং আমরা যে স্লিভসটা রেখেছি এটা হচ্ছে অথেন্টিক হুররাম স্লিভ, যেটা খুবই ঢোলা। আপনারা হচ্ছে অথেন্টিক হুররাম স্লিভ যেভাবে চিনবেন, এটা শুরুর দিকে ঢোলা থাকবে, শেষের দিকে আরো বেশি ঢোলা থাকবে। হেভি কোয়ান্টিটিতে অরিজিনাল দুবাই লেস, যেটা হচ্ছে প্রথমত হিট প্রেস মেশিন, পরবর্তীতে সুইং করে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করেছি।
আর এখানে
এটা একদমই ঢোলা একটি হুররাম স্লিভস, আর এটা হচ্ছে খুবই বড় ঘেরের একটি কোটি। এটার সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি তিনটা করে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। এটার সাথে ইনার হিসাবে দিচ্ছে সেম ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের এই ইনারটা দেখতে পাচ্ছেন, বডি ফ্রি সাইজের থাকবে। আর এটা ফ্রন্ট সাইডে একটি বাটন আপনারা পেয়ে যাবেন। ফুল স্লিভসের হওয়াতে আপনার চাইলে এটাকে শুধুমাত্র রাফ ইউজের জন্য ওয়্যার করতে পারেন। আর এটার সাথে কালার ম্যাচিং করে পেয়ে যাবেন সেম দুবাই চেরি ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব। হিজাবের একটি পাশে সেম ভাবে অথেন্টিক দুবাই লেসটা থাকবে। ফ্রি সাইজের এই ওড়না হিজাব সহ টোটাল এই থ্রি পার্টের সেট, যেটা এবারের ঈদ কালেকশনে আপনারা পাচ্ছেন মাত্র দুই হাজার আটশো টাকায়। আঠাইশশো টাকার মধ্যে আপনি প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন থ্রি পার্টের অথেন্টিক দুবাই লেসের প্রোডাক্ট। প্রত্যেকটা কালার দেখিয়ে দিব, প্রত্যেকটা কালারের তিনটা করে সাইজ অ্যাভেলেবেল থাকবে এবং প্রত্যেকটাই কিন্তু খুবই বড় ঘেরের হয়ে থাকবে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিন্ট কালারটা, খুবই স্ট্যান্ডার্ড একটি কালার, দেখতে পাচ্ছেন একদমই ইউনিক। আর সেম ভাবে কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন হুররাম স্লিভসটা থাকবে, একদমই ঢোলা স্লিভস, এবং এখানে থাকবে authentic Dubai lace. Details same, আমি জাস্ট কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কালারের তিনটা সাইজ অ্যাভেলেবেল। পারচেজ করতে চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস একটি কালার, এটা হচ্ছে ডিপ কলিজা কালারটা। যেমন আপনি বড় ঘেরের কোটি পেয়ে যাচ্ছেন, তেমন হচ্ছে অথেন্টিক দুবাই লেসের তৈরি করা হুররাম স্লিভ পেয়ে যাচ্ছেন, যেটা ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল লেসটা অ্যাভেলেবেল থাকবে। আর এটাকে ওপেন করতে পারবেন, ভিতরে ইনার এবং হিজাব সহ থ্রি পার্টের সেট পাবেন দুই হাজার আটশো টাকায়। যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। মিট কালারটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি স্ট্যান্ডার্ড কালার মিট, দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু অথেন্টিক দুবাই লেসটা আপনারা পেয়ে যাবেন অল ওভার স্লিভসের পোর্শনে, এবং কোটির শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু দুবাই লেস থাকবে। দেখতে পাচ্ছেন অথেন্টিক দুবাই লেস। আর এটা ফ্রন্ট সাইড ওপেন করতে পারবেন ইনার এবং হিজাব সহ। আপনি চাইলে সরাসরি আউটলেটে এসে দেখে শুনে পারচেস করার সুযোগ পাবেন। লোকেশন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। দেখিয়ে দিচ্ছি আরো একটি গর্জিয়াস কালার, এটা হচ্ছে মেরুন কালার। আবারও দেখিয়ে দিচ্ছি ঘেরের বিশালতাটা, দেখতে পাচ্ছেন কতটা বিশাল ঘেরের একটি কোটি আপনারা পাবেন এবং হুররাম স্লিভসটা কতটা সুন্দর দেখতেই পাচ্ছেন, খুবই ঢোলা এবং প্রত্যেকটা লেয়ারে কিন্তু অথেন্টিক দুবাই লেস আপনারা পেয়ে যাবেন। আবারও বলছি লেসগুলোকে হিট প্রেস মেশিন এবং তার পাশাপাশি সুইং করে অ্যাটাচ করেছি।
কোটিটাকে ওপেন করতে পারবেন, ভিতরে হেজাব এবং ইনার সহ থ্রি পার্টের সেট পাবেন তিনটা সাইজে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। আর প্রাইসটা হচ্ছে দুই হাজার আটশো টাকা। এ ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে এটার আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল প্রোডাক্টের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।